নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটা কিন্তু বৃষরাশির ক্ষেত্রে। বৃষরাশির এই বছরটা খুব ভালো হোক, সবাইকে শুভকামনা জানিয়ে এই বছরের এই ভিডিওটা শুরু করছি। মন থেকে চাই আপনাদের সবার ভালো হোক, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সদ্বুদ্ধি আসুক, ভালো ভালো কাজ করুন, ভালো মানুষের উপকার করুন এবং তার সঙ্গে নিজেরও উপকার করুন। জীবনটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে নিন, আনন্দে থাকুন। এত উৎসাহের সাথে আমি এই ভিডিওটা শুরু করছি। আশা করি অবশ্যই আপনারা আমার সাথে একমত হবেন এবং আমার যা যা ইচ্ছা আপনাদের নিয়ে সেটা নিশ্চয়ই নিজেরা দায়িত্ব নিয়ে পূরণ করবেন, সেটা আশা রেখেই এই ভিডিওটা শুরু করি। সবচেয়ে ফার্স্ট আমি আপনাকে একটা জিনিস বলে দিই, সেটা সবচেয়ে সুখবর, আগের অনেকগুলো বছরের থেকে এই বছরের এনার্জি কিন্তু ভালো। আপনার যখন ভিডিওটা বানাচ্ছি আমারও এনার্জি খুব ভালো। আমি খুব সিম্পলভাবে, খুব সোজাভাবে বোঝানোর চেষ্টা করছি, খুব জিনিসটাকে জটিল করছি না। প্রথমে দেখুন স্বাস্থ্য নিয়ে আমি কথা বলছি। তো বছরের প্রথমটা আর বছরের শেষটা, মানে ধরে নিন আমি ধরে নিলাম January, February, March, April, May, up and down চলবে। এই নয় যে আপনি সবসময় খুব ভালো থাকবেন বা কখনো একদম খুব খারাপ হয়ে যাবে। কারণটা বলে দিই, অনেকে কারণটা জানতে চায়। শুক্র বক্রি থাকছে, তারপর তুঙ্গস্থ থাকছে কিন্তু বক্রি হয়ে যাচ্ছে, তারপর হলো কম্বাস্ট হয়ে যাচ্ছে ইত্যাদি কারণে। প্রথমে রাহুর সাথে থাকছে, তারপরে হয়ে যাচ্ছে কি সে স্যাটার্নের সাথে যাবে। তো প্রথমে শরীর স্বাস্থ্য, মানসিক জোর, ঠিক আছে, কনফিডেন্স, এইগুলো নিয়ে কিন্তু সে খুব একটা পজিটিভ জায়গা দেবে না। এরপরে কি দেবে, যখন আমরা জুনে চলে আসবো, জুন থেকে দেখবো হেলথের জায়গাটা ইমপ্রুভ হচ্ছে, সেটা সেপ্টেম্বর অবধি কন্টিনিউয়াস ইমপ্রুভ হতে থাকবে। তারপরে আবার দেখবো একটু ডিটোরিয়েট করছে, ঠিক আছে। বছরের একদম শেষে গিয়ে যখন নভেম্বর আসছে, নভেম্বরের 20 তারিখ থেকে আবার দেখবো হেলথ অনেকটা ঠিক জায়গায় গুছিয়ে নিতে পেরেছি। এবার হেলথে কী কী প্রবলেম আছে সেটা জেনে নিই, তাহলে এইটুকু জিনিসটা বুঝতে অসুবিধা হয়নি, খুব সোজা ছিল। হেলথের প্রবলেম আসছে হার্ট, এই জিনিসটা দেখবো, চেস্ট, ঠিক আছে, পেট, গ্যাস্ট্রিক, আর্থেরাইটিস, স্পন্ডালাইসিস, সাইনাস, ঠান্ডা লাগা। বোঝা গেল মোটামুটি এই কয়েকটা বিশেষ জিনিস। তার সঙ্গে কালচারাল ডিজিজ কিছু আছে, সেই কালচারাল ডিজিজগুলো ধরে নিতে হবে যাদের অলরেডি আছে, যেমন সুগার, ব্লাড প্রেশার ইত্যাদি। ব্যাস, এখানে ফুল স্টপ লাগাই। এরপর চলে যাব আমরা বিবাহিত জীবন। আচ্ছা, এটাই করি, যখন বিবাহিত জীবন মুখ থেকে বেরিয়েছে তাহলে বিবাহিত জীবন নিয়েই বলি। প্রথমে দেখব January, February, March, April, even May মাসেও বিয়ের যোগ যথেষ্ট আছে। আবার যখন বছরের শেষে দেখব নভেম্বর, ডিসেম্বর, বিয়ের যোগ যথেষ্ট আছে। এবার যদি এর মধ্যে যদি আপনি বিবাহ না করিতে পারেন তাহলে দোষটি কার? এবার ধরুন আপনি বিবাহযোগ্য, তাহলে আপনাকে এই বয়সে অবশ্যই ভাবা উচিত। এবার কেন ভাবা উচিত? এই সময় না ভাবলে তাহলে সাড়ে সাতি আসবে, সাড়ে সাতিতে বিয়ে করতে ভোগাবে, সাড়ে সাতিতে বিয়ে করতে যখন ভোগাবে তখন আপনি প্রচুর পাত্রপাত্রী খুঁজবেন বা আপনার যাকে পছন্দ তার সাথে বিবাহ করার চেষ্টা করবেন, বিবাহ হতে চাইবে না।
আচ্ছা, এইবারে পছন্দের পাত্রপাত্রী নিয়ে আমি একটা বক্তব্য রাখি। পঞ্চমে আমরা দেখতে পাচ্ছি কার অবস্থান? কেতুর অবস্থান। পছন্দের লোককে যে বিবাহ করবেন, প্রথমটা তো সিকিউরিটি পাচ্ছেন না, বছরের শেষে গিয়ে কিন্তু এর সিকিউরিটি পেয়ে যাওয়া উচিত। পঞ্চম ঘর থেকে কেতুর অবস্থান সরে যাচ্ছে, তারপরেও বিয়ের যোগ দেখাচ্ছে বৃষরাশির। তারপরেও যদি বিয়ে না করেন পছন্দের মানুষটাকে, তাহলে আর কবে করবেন? কারণ এরপরে তো একটা বছরের প্ল্যান করবেন যেখানে আনন্দ করবেন, তারপরের আর একটা বছর দেখা যাবে ধীরে ধীরে সাড়ে সাতির প্রকোপ পড়েছে বছরের শেষে। তাই সাড়ে সাতি আসার আগেই বিয়ের প্ল্যানটা সেরে নিন এবং বিবাহের দিকে যারা ইচ্ছুক তারা এই বছর থেকে অবশ্যই বিয়ের প্ল্যানটা করুন। বিবাহিত জীবনে বিভিন্ন প্রবলেমের মধ্যে দিয়ে যদি আগের কয়েকটা বছর যান, তাহলে কিন্তু এই বছরটা বিবাহিত জীবনটাকে একটু গুছিয়ে নেওয়ার জায়গা ভালো। কিন্তু আপনার যে স্ত্রী, আপনার যে হাজব্যান্ড, মানে আপনার যে স্পাউস, তার হেলথের দিকে কিন্তু খেয়াল রাখা প্রয়োজন। প্রথমে মঙ্গল থাকছে বক্রি, তারপর মঙ্গলের অবস্থান কিছুতেই বছরের শেষ যতক্ষণ না আসছে ততক্ষণ সেটা খুব একটা ভালো পজিশনে আসছে না। ফলে কী হচ্ছে, তার কাজের চাপ, তার শরীর স্বাস্থ্যের চাপ, তার মানসিক চাপ এই বছরটা কিন্তু কম বেশি দেখাচ্ছে। আপনার যদি স্পাউস থাকে, স্পাউসের হেলথ থাকে এবং তার ফিন্যান্স, তার কাজ, এই তিনটেকে বিশেষভাবে জোর দেওয়া উচিত এবং আশা করি আপনারা দিচ্ছেন। বিজনেসে পার্টনারশিপ যদি করতে চাইছেন করতে পারেন, সেক্ষেত্রে কোনো বিশেষ বাধা আমি দেখতে পাচ্ছি না। বিজনেসে যদি নতুন বিজনেস নিয়ে আসতে চান তাহলে এবছরে প্রথম দিকটা এবং শেষ দিকটা নিয়ে আসুন, তাহলে আপনার জন্য ভালো, ঠিক আছে। এবার যদি আপনি স্পেসিফিক ডেট খুঁজতে চান তাহলে তো আপনাকে করতে হবে আলোচনা। যদি আপনারা চাইছেন আমার সাথে আলোচনা করতে, ওপরে দেওয়া আছে নাম্বার, ওপরে দেওয়া আছে চেম্বার অ্যাড্রেস, আমরা অবশ্যই আপনার জন্য ওয়েট করতে পারি এবং আপনারা যদি মনে করেন আপনারা কল করবেন অথবা আপনারা যোগাযোগ করে নেবেন সেই চেম্বারগুলিতে। এবার চলে আসবো যে বিবাহ হয়ে গেল, বিজনেস হয়ে গেল, এবার আসবো কাজের জায়গাটায়। দেখুন, 10th Rahu নিয়ে অনেকে অনেক কথা বলবেন, অনেকে দ্বিমত থাকবে। রাহু মানেই তো দ্বিমত, তাহলে তো অ্যাস্ট্রোলজাররা দ্বিমত রাখবেন না, এটা হতে পারে? এটা কোনো হতেই পারে না। এবার আমি আপনাকে একটা কথা বলি, আপনি যদি এক্সপ্লোর করতে চান, জব চেঞ্জ করতে চাইছেন, বাইরে যেতে চাইছেন নিজের এরিয়া ছেড়ে, নিজের ক্যাপাবিলিটিস, নিজের যে ট্যালেন্ট সেটাকে তুলে ধরতে চাইছেন, মুখ দিয়ে পরিষ্কার করে বলতে চাইছেন যে আমি এইটার দাবি রাখি এবং আমাকে এই যে দাবিটা এটা দিতে হবে, আপনাকে মানতে হবে, এই যে মুখ দিয়ে বলা, এটা কিন্তু রাহু। রাহু কিন্তু দাবি করতে শেখাবে আপনাকে, আপনাকে বোঝাবে যে আপনি এর থেকে আরও বেশি যোগ্যতা রাখছেন, মানে সেটা হয়তো আপনি অলরেডি জানেন, কিন্তু রাহু আপনার সেই ভ্যালুটা বোঝাবে, রাহু আপনাকে আগে নিয়ে যাবে, রাহু আপনাকে এক্সপ্লোর করাবে, রাহু আপনাকে মেলে ধরবে সেই লোকগুলোর কাছে, যে লোকগুলো কিছুদিন আগে পর্যন্ত আপনার আঙুল তুলতো, আপনাকে দমিয়ে রেখেছিল, ঠেকিয়ে রেখেছিল। রাহু যখন এসছে না, দমিয়ে রাখতে পারবে না, ঠেকিয়ে রাখতে পারবে না। কিন্তু রাহুর দুটো আমার মনে হয়েছে যে খুব বদগুণ আছে।
কেন? আমি এত চার্ট দেখেছি, রাহুর দশা দেখেছি, রাহুর গোচর দেখেছি, আমার মনে হয়েছে, এটা আমার পার্সোনালি মনে হয়েছে, এ সিদ্ধান্ত নিতে পারে না। তাই সিদ্ধান্ত নেওয়ার জন্য একটা ব্যক্তিকে দরকার হবে আপনাকে এবারে চাকরি ক্ষেত্রে, সেটা মেন্টার হতে পারে, গুরু হতে পারে, কোনো বিশেষ ব্যক্তি হতে পারে, অ্যাস্ট্রোলজারও হতে পারে। রাহুর আর একটা জিনিস, রাহু প্রচুর অপশানস দিয়ে দেয় জানেন তো, মানে আপনাকে একটা চাকরি খুঁজতে গেলেন তো আপনাকে দুটো তিনটে চাকরি দিয়ে দেবে, দিয়ে পুরো কনফিউজ করে দেবে। এই হলো রাহুর কাজ। কাজ ছিল না, কাজ দিয়ে দেবে তিন চারটে, ব্যস্ত করে দেবে, সারাদিন ব্যস্ত করে দেবে। সংসারের দিকে টাইম দিতে পারবেন না, নিজের দিকে টাইম দিতে পারবেন না, নিজের মেন্টাল হেলথের দিকে টাইম দিতে পারবেন না। ফলে কী হয়ে যাবে, অটোমেটিক মেন্টাল হেলথটা খারাপ হয়ে যাবে, ফ্যামিলি লাইফটা ডিস্টার্ব হবে। কিন্তু এবারে হবে না, কারণ বৃহস্পতি দ্বিতীয়তে অনেক দিন থাকছে। যদি আপনি ধরেন মে মাস থেকে শুরু করলো, সে একদম দ্বিতীয় ঘরে থাকছে আনটিল অক্টোবর, অনেক দিন থাকছে তো, ফলে রাহুর যখন দৃষ্টি দ্বিতীয় ঘরেও পড়বে তার খুব একটা প্রভাব পড়বে না, ফ্যামিলি লাইফ এবারের মতো কোনোভাবে বেঁচে যাবে। কিন্তু বৃহস্পতিও তো দ্বিতীয় ঘরে সারা জীবন থাকবে না, রাহু কিন্তু 10th হাউসে নেক্সট 1.5 বছর থাকবে, 18ই মের পর। তাহলে রাহু এবং কেতুর প্রভাবে আপনার সাংসারিক জীবন, আপনার কাজের জায়গায় আপনার মন ধীরে ধীরে কিন্তু খারাপের দিকে যেতে পারে। যে বলছিলাম না, অনেকটা ভালোর মধ্যে একটা কিছু একটা খারাপ থেকে যায়, তো আপনি এই জিনিসটা ভেবে চলুন। আপনি যদি একদম কোর মানে হার্ড কোর সংসারী লোক, আপনার অনেকগুলো দায় দায়িত্ব আছে, তাহলে আপনাকে কাজের লাইফ প্লাস সংসারের লাইফ, এই জায়গাগুলো আপনাকে ব্যালেন্স করতে হবে। এবার আপনি একা মানুষ, আপনি একা জীবন চলছে, তাহলে আপনার জন্য one of the best time. আপনি যা ইচ্ছা করুন, আপনি নিজেকে এক্সপ্লোর করুন, আরও মেলে ধরুন, কাজের চাপ নিন, কাজের জায়গা খুঁজে নিন, এমন জায়গায় পৌঁছে যান যেখানে আপনি আপনার ট্যালেন্টকে এক্সপ্লোর করতে পারবেন, আপনি আপনার দাবি রাখতে পারবেন, আপনার যতটা দাবি স্যালারির ততটা দাবি আপনি তুলে নিতে পারবেন। স্যাটার্ন 11th হাউসে আছে, খারাপ কিছু না। প্রথমটা কী হয়ে যাচ্ছে, প্রথমটা 29 মার্চ যখন যাচ্ছে না, তখন ও রাহুর সাথে কনজাংশনস করে নিচ্ছে। সবচেয়ে প্রবলেমটা কী করছে, আপনাদের রাশিপতি এবং লগ্নপতিকে শুক্র তার সাথে কনজাক্ট করে নিচ্ছে। তাহলে কি শুক্র তুঙ্গ অবস্থায় আছে, তবু তাকে কমজোর করে দিচ্ছে, তার সঙ্গে রবিও আসছে। মানে একটা ঘরে পাঁচজন এসে গেল। একটা কথা আছে না, অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট। তাহলে আপনার যদি লাভভাবে যদি অতি সন্ন্যাসী চলে আসে, তাহলে আপনার অসুবিধাটা কোথায় হবে, আপনার লাভটা হবে, গাজন নষ্ট হয়ে যাবে। তো প্রবলেমটা হবে এটাই, প্রথম দিকটা আপনি চাকুরি ক্ষেত্রে হোক বা আপনি বিজনেস ক্ষেত্রে হোক বা আপনি যে কোনো জায়গায় থাকুন, ফিনান্সিয়াল ক্ষেত্রে আপনি আপনার লাভ ভাবটা বুঝতে অসুবিধা হবে। কিন্তু যখনই ধরুন 28 মার্চ থেকে 18ই মে 2024, এরপরে আর এদের কনজাংশন থাকছে না, 18ই মের পরে আপনার 11th হাউসে শুধু স্যাটার্ন থাকছে। এইবার কিন্তু মে মাস থেকে আপনাকে লাভের জায়গাটা বোঝাতে স্টার্ট করে দেবে। আপনার লাভ হতে বাধ্য, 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 আস্তে আস্তে হবে কিন্তু হবে। এই বছর যদি আপনি মনে করেন যে শেয়ারে টাকা লাগাবেন, বুঝে টাকা লাগাবেন। এই বছর যদি মনে করেন আপনি ধার নেবেন, ধার নিতে পারেন, আপনি পেয়ে যাবেন। এই বছর মনে করছেন যে আপনি অর্থের বদলে আপনি আপনার ইচ্ছা পূরণ করবেন, করতে পারেন। এবছর যদি মনে করেন আপনি ট্র্যাভেল করবেন, করতে পারেন। সেটা ছোটোখাটো ট্র্যাভেল হতে পারে, সেটা লম্বা ট্র্যাভেল হতে পারে, দূর যাত্রা হতে পারে, করে নিন। নিজের সঙ্গীর সাথে যেতে চাইছেন, যেতে পারেন, কিন্তু এখানে একটা কোশ্চেন্স মার্ক আছে। ওই যে বললাম, প্রেমজ লাইফে প্রথম দিকটা একটু প্রবলেম হলেও পরের দিকে কিন্তু থাকছে না। আর যাদের যাদের প্রেমজ লাইফে 2024-এ প্রবলেম হয়ে গেছে, তার 25-এ তার আর কিছু হবে না। আর যাদের 2024-এ হয়নি বা 2024-এর শেষ থেকে শুরু হলো, তাদের 2025-এ প্রথম দিকটা কিন্তু একটু চালাবে, তারপর ঠিক হয়ে যাবে। সন্তান ভাগ্য বলি এই সময় খুব ইম্পর্ট্যান্ট। আপনি আপনার সন্তানের দিকে কেয়ার রাখুন। আপনি যদি সন্তান সম্ভব হন তাহলে নিজের দিকে কেয়ার রাখুন, দুটো। আর থার্ড নাম্বার হলো, ধরুন আপনার সন্তানের স্বাস্থ্যের কোনো প্রবলেম হচ্ছে, তাহলে অবশ্যই সে বিষয়ে বিশেষ চিকিৎসা করার দরকার এবং সে বিষয়ে আপনার অ্যাস্ট্রোলজিক্যাল মানে রায়, জ্যোতিষীর রায় নেওয়াও কিন্তু প্রয়োজন। এবার চলে যাচ্ছি আপনার পড়াশোনার ক্ষেত্রে। এই জায়গাটাও কিন্তু একটু ডিস্টার্ব করছে বৃষরাশির। দেখুন, প্রথম দিকে আমি একটা কথা বলবো, 28 মার্চ থেকে 18ই মে পর্যন্ত এই যে সময়টা, এই সময়টা আমি কোনো না কোনোভাবে দেখতে পাচ্ছি যে কোনো গ্রহের প্রভাব নেই। এবার যে বাচ্চা সে ঠিকঠাকভাবে পড়ে নেবে, কোনো অসুবিধা হবে না, মানসিক চাপ নেই, রেজাল্টও ঠিকঠাকভাবে করে নেবে, ঠিক আছে। কিন্তু এই যে 18ই মে থেকে কেতুর যে প্রভাব থাকবে না, এই বৃষরাশির বাচ্চারা যারা মানে প্রাথমিক পড়াশোনা করে, বা ধরে নিন আমি প্রাথমিক পড়াশোনার উপরে মানে মধ্যশিক্ষায় পড়েন, বোর্ড এক্সাম দেবে, এই ছেলেগুলো না একটু একগুঁয়ে হয়ে যাবে, একাকী থাকার চেষ্টা করবে, পড়তে বসবে তো অন্যদিকে মন থাকবে, পড়াশোনায় মন কম থাকবে। তো এইগুলোকে কিন্তু প্রত্যেককে প্রতিদিন সকালে কিন্তু তুলসী পাতা অবশ্যই খাওয়াবেন, তার সঙ্গে দুটো কিশমিশ ও বাদাম, ঠিক আছে, অবশ্যই কিন্তু দেবেন। তাহলে যদি মন কিছুটা হলেও পড়াশোনার মধ্যে আসে। আর সামনে এক গ্লাস জল রাখবেন, সেটা চাপা দিয়ে রাখবেন, জলটা যেন গ্লাসটা ভর্তি থাকে, কাঁচের গ্লাস। এরপরে বাকি তো আছেই, আমি পার্সোনাল কনসালটেশনে ওই ব্যাপারগুলো সবই বলে দিই এবং লিখেও দিই। এইবার আপনি সাপোজ প্রপার্টিতে কাজ করবেন, ভালো করে বুঝুন। প্রথমে দেখুন একটু বাধা এলো, মাঝের যে মাসটা থাকবে না, মে জুন, ধরুন এপ্রিল মে জুন, এই তিনটে মাসে করার চেষ্টা করুন। আদারওয়াইজ আপনার যে ধরুন দুটো জায়গা বলছি, ভালো করে বুঝুন। একটা হলো ধরুন আপনি পৈতৃক সম্পত্তি পেয়েছেন, সেটাকে ঠিক করতে চাইছেন, আর একটা হলো আপনি নিজে বাড়ি কিনছেন, সেটাকে বানাতে চাইছেন, বা নিজের জমিটাকে ডেভেলপ করতে চাইছেন। দুটো ক্ষেত্রেই কিন্তু প্রবলেম তৈরি করবে, সংসারে প্রবলেম করবে, এই পৈতৃক সম্পত্তি নিয়েই প্রবলেম স্টার্ট হয়ে যাবে।
বছরের মধ্যভাগ থেকে তো বিশেষভাবে দেখাচ্ছে, ঠিক আছে। আপনি যদি করতে চান এইসব বিষয়ে কাজ, তো প্রথম ভাগে করুন, তাহলে ভালো। গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, তো প্রথম দিকটা করুন ভালো। তবে একটা জিনিস হলো, রবির অবস্থান কিন্তু ঠিক হতে হতে অলমোস্ট এপ্রিল, ঠিক আছে। তাই জন্য বলছি এপ্রিল মাসটাকে বিশেষভাবে টার্গেটে রাখুন। অনেকগুলো শুভ ডেট বেরোয়, সেই শুভ ডেটে আপনাদের প্রপার্টি রিলেটেড, গাড়ি বাড়ি রিলেটেড কাজগুলো করে নিন, মেতেও করতে পারেন। তারপরে কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল মানে অবশ্যই মতামত নিয়ে করাটা ভালো। এত কিছু বলে দিলাম। মায়ের স্বাস্থ্যের খেয়াল রাখুন দ্বিতীয় ভাগে, নিজের মন মানসিকতার খেয়াল রাখুন দ্বিতীয় ভাগে। কীভাবে মন মানসিকতা নষ্ট হবে সেটাও বলে দিলাম কাজের মাধ্যমে। ব্যবসার যখন কথা বলেছি ব্যবসার কথা, কাজের যখন কথা বলেছি কাজের কথার মাধ্যমে বলেছি, এত সুন্দরভাবে বুঝেছি। এরপরে যদি বুঝতে না পারা যায় তাহলে আর কিছু বলার নেই। উচ্চশিক্ষা এই বছরে যারা যারা মনে করছে উচ্চশিক্ষা মানে আবার নতুন করে নেবে, কথা মানে পড়াশোনা বন্ধ করে দিয়েছিল আবার শুরু করবে, করবেই, অবশ্যই করুক। স্পেশালি বছরের একদম শেষ ভাগে বা দ্বিতীয় ভাগে সেটার চান্সেস বেশি দেখাচ্ছে, এক নম্বর। আর যারা এখন মনে করছে যে না উচ্চশিক্ষার দিকে মানে এবারে বোর্ড এক্সাম দেবে, এবার হায়ার স্টাডিজের দিকে যাবে, কলেজে ভর্তি হবে, তাদের জন্য এই বছরটা বিশেষভাবে লাভবান হবে। কিন্তু প্রাথমিক শিক্ষা, মধ্যশিক্ষার ক্ষেত্রে ছেলে মেয়েকে বেশি খাটতে হবে, বেশি সময় দিতে হবে, বেশি মনোযোগ দিতে হবে, বেশিরভাগটা মনোযোগের প্রবলেম, ঠিক আছে। তাছাড়া আমি আর কিছু দেখছি না। আপনারা এই বছর যে অর্থ জমাতে পারবেন কিনা ভাবছেন, এবছর কিন্তু অর্থ জমানো উচিত, খরচও কিন্তু কন্ট্রোলে থাকবে আপনাদের এই বছর। এই বছরের যে যে জায়গাগুলো মেনলি টাচ করার অলমোস্ট করে দিয়েছি, খালি একটা ভাব নিয়ে আপনারা খুব চিন্তায় থাকেন যে শত্রু ভাব নিয়ে কীভাবে সেটাকে ট্যাকেল করব, কীভাবে সেটা আমরাকে ম্যানেজ করব। দেখুন, শত্রুভাব কোনোভাবেই খুব যে বেশি বা খুব ভয়ানক কিছু সেখানে এই বছরটা অন্তত দেখাচ্ছে না। এই বছরটা আপনার গ্রোথের বছর, কোথায় প্রবলেম হতে পারে ভালো করে শুনে নিন। একমাত্র আপনার কাজের ক্ষেত্রেও কিন্তু মানে যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে একটু শত্রুতা পাওয়ার বা বোঝার সম্ভাবনা বেশি। বাদ বাকি যদি আপনি অন্যান্য সেক্টরে যান তাহলে শত্রু যে ধরুন আপনার পুরনো শত্রু আছে, সে তারা কিছু চলে গেল তারা নয়, কিন্তু তারা বিশেষ কিন্তু কিছু করতে পারবে না। কিন্তু এই বছর যারা চাকরি করে তাদের ক্ষেত্রে বিশেষভাবে শত্রুতা হওয়ার চান্সেস বেশি। আপনার কোনো গোপন কথা, আপনি যদি চাকরি করেন আপনার কোনো কলিগকে বলবেন না। আপনি চাকরি চেঞ্জ করতে চাইছেন করুন, আপনার আনন্দ, আপনার সুখ, আপনার দুঃখ তার সাথে শেয়ার করে লাভ নেই, প্রবলেমে পড়বেন। আপনার কোনো ইনফরমেশান যদি পাশ থেকে লিকও হয়ে যায় জানবেন আপনার অসুবিধা আছে এই বছর। তাহলে এই ভিডিওর মধ্যে আমি অনেকগুলো কথা বললাম, স্পেশাল টিপস দেবো বলেছিলাম, মনে রাখবেন কিন্তু বিষ্ণু সহস্রনাম প্রতিদিন পড়বেন। প্রথমে বলেছিলাম যারা এই স্পিরিচুয়ালিটির পথে আস্তে আস্তে হাঁটবে তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি অনিবার্য। কোনো দেবীর পূজা, স্পেশালি ধরে নিন দুর্গা হতে পারে, কালী হতে পারে, দেবী বগলামুখী হতে পারে, এদের পূজা করলে আপনাদের ফোর্থ কেতু, 10th রাহুর এর যে কুপ্রভাব, এই কুপ্রভাব কিন্তু কমবে এবং বাকি যে গ্রহগুলির সুপ্রভাব দিচ্ছে বা দিতে চায় আপনাকে, তারা দিতে পারবে। মঙ্গলের অবস্থান কিছুটা খারাপ হওয়ার জন্য বিবাহিত জীবনে বা হাজব্যান্ড বা স্পাউসের মঙ্গলের জন্য আপনারা কিন্তু প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পড়ে, মানে হনুমান মন্দিরে হনুমান চালিসা পড়ে হনুমানজিকে পুজো দিতে পারেন। আর এভরিডেও পড়তে পারেন, এতে আপনার ভালোই হবে। আপনার স্পাউসের ক্ষেত্রে বিশেষভাবে ভালো হবে, আপনার বিজনেসের ক্ষেত্রে ভালো হবে, আপনার পার্টনারশিপের ক্ষেত্রে ভালো হবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, খুব ভালো থাকুন। যারা মনে করছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ওপরে দেওয়া আছে নাম্বার, ওপরে দেওয়া আছে চেম্বারের অ্যাড্রেস। সবাই খুব ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ।